আসসালামু আলাইকুম। আজকে রান্না করব এরকম পেটি মাছ দিয়ে গারলিক ফিস কারি। তো এই তো প্রথমে হচ্ছে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। আমি আজকে তেল তেলা মাছ দেখে নিয়েছি। আপনারা যে কোনো মাছের, বড় মাছের পেটি দিয়ে করতে পারেন এই রান্নাটা। অবশ্য ছোট মাছ দিয়েও করতে পারেন, বাট অতটা টেস্ট লাগবে না। বড় মাছের পেটি দিয়ে বেশ ভালো লাগে খেতে এটা। তো এই তো সুন্দর করে লবণ হলুদ মেখে এখন হচ্ছে মাছগুলোকে একদম কড়া করে ভেজে নেব। আর এই তৈলাক্তযুক্ত মাছ ভাজতে গেলে অবশ্যই সাবধান, ঢাকনা দিয়ে তারপরে ভাজবেন, না হলে কিন্তু একদম হাতটা নাক চোখ সব পুড়ে যাবে আর কি। তো এই তো মাছটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন মাছ থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়ে গেছে, সেই তেলটাই হচ্ছে আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজটাকে আমি একদম নরম করে ভেজে নেব। তো এই তো পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে আসবে, তারপর হচ্ছে এখানে আমি দেড় চামচের মতো আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর সাথেই হচ্ছে স্বাদ মতো লবণও দিচ্ছি। এখন হচ্ছে বাকি যে মশলাগুলো সবগুলো একে একে দিয়ে দেবো। তো সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি আদা রসুনের সাথে। তারপর হচ্ছে এখানে এই তো প্রথমে হচ্ছে হাফ চামচেরও একটু কম হলুদের গুঁড়ো দিয়েছি, যেহেতু মাছে আমি হলুদ দিয়ে ভেজেছি অলরেডি, তো একটু কমই দিয়েছি। আর দেড় চামচের মতো হচ্ছে মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচের মতো হচ্ছে ধনিয়ার গুঁড়ো দিয়েছি, আর জিরা গুঁড়ো দিয়েছি প্রায় এক চামচের মতো করে। তারপর হচ্ছে কিছুটা পানি দিয়েছি, কারণ মশলাটা হচ্ছে পুড়ে যাচ্ছিল এর জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন একদম আগুন জ্বলে যাচ্ছিল। তো এই তো এখন হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এর সাথে লবণও দিয়েছি, তো লবণটা আগে চলে গেছে, এর জন্য স্কিপ হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন মশলার ওপরে তেল চলে আসছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন হচ্ছে আমি এখানে আস্ত যে রসুনগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনটা সিদ্ধ হবে বাট ভেঙে যাবে না। এটা ভাতের সাথে ডলে ডলে খেতে বেশ ভালো লাগে, চাইলে একবার ট্রাই করতে পারেন বাসায় আপনারা। এর জন্যই হচ্ছে আজকে তরকারিটার নাম দিয়েছি হচ্ছে গারলিক ফিস কারি। তারপর হচ্ছে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা আজকে ভাজা ভাজা করবো, একদম বেশি ঝোল করব না, হালকা ঝোল। তো পরে পানিটা আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো পানি দিতে পারেন আর কি। তো এই তো এখন হচ্ছে জাস্ট এটাকে ফুটিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করে নামিয়ে নিই, আর গরম ভাতের সাথে খেয়ে দেখুন। তো এই তো আমি একটু আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায় আর রসুনগুলো যাতে ভেঙে না যায়। আমি কিন্তু ঢাকনা দেইনি যাতে রসুনটা একদম গলে যাবে ঢাকনা দিলে, এর জন্য ঢাকনা ছাড়াই হচ্ছে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই তো এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর মাছের তেল দেখতে পাচ্ছেন উপরে খালি তেল ভাসতেছে, তেল মাছ নিয়েছি বলে। আর এই যে তিন টুকরো হচ্ছে রসুন নিয়েছি, সাথে এক পিস মাছ। এই এক পিস মাছ দিয়ে আপনি প্লেট করে ভাত খেতে পারবেন, সাথে এক টুকরো লেবু, এক টুকরো কাঁচামরিচও নিতে পারেন আপনারা চাইলে। সো আমি আজকে কিছুই নেইনি, এভাবে করে আর কি খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা হচ্ছে পাকা রাঁধুনি তাদের জন্য এই রান্না না, যারা একদমই নতুন রাঁধুনি রান্না করতে পারি না বললেই চলে, তারা হচ্ছে এভাবে শর্টকাটে রান্না করতে পারেন আমার মতো করে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য এবং আমার বকবকানি শোনার জন্য। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে চলে আসবো।